নমস্কার নমস্কার।
নমস্কার।
নমস্কার, কি নাম তোমার?
পীযূষ গিরি।
বসো পীযূষ।
ধন্যবাদ স্যার।
পীযূষ, নিজের সম্পর্কে সংক্ষেপে বলো।
স্যার, আমার নাম শ্রী পীযূষ গিরি। আমি বাঁকুড়ার ওন্দা থানার অন্তর্গত ভোলাগ্রাম থেকে আসছি। আমি দু হাজার চোদ্দো সালে মাধ্যমিক পাস এবং দু হাজার ষোলো সালে উচ্চ মাধ্যমিক পাস করি এবং দু হাজার ষোলো আঠারো শিক্ষাবর্ষে শাখা সরকারি শিক্ষক শিক্ষণ সংস্থা থেকে ডিএড কোর্সটি প্রশিক্ষণ করি এবং দু হাজার একুশ সালে বাঁকুড়া ইউনিভার্সিটির অন্তর্গত বাঁকুড়া সম্মিলনী কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করি। এবং স্যার, বর্তমানে আমি জীবন নির্বাহ করার জন্য একটি হোমিওপ্যাথি ওষুধ দোকানে মার্কেটিংয়ের কাজ করে দেখাশোনা করি আর অবসর সময়ে শিশুদের বাড়িতে পড়াই।
আচ্ছা, কোন ক্লাস থেকে কোন ক্লাস পড়াও?
Primary level.
Primary. আচ্ছা পীযূষ, প্রাইমারি শিক্ষক হতে চাও কেন?
স্যার, প্রাথমিক শিক্ষা হলো শিক্ষার মূল ভিত্তি। তাছাড়া স্যার, আমাদের আমাকে স্যার ছোটোদের সঙ্গে মিশতে ভালো লাগে, তাদের কোলাহল ভালো লাগে। তাছাড়া স্যার, যখন আমি বিদ্যালয়ে পড়তাম তখন আমাদের স্যারকে দেখেছি, মানে তিনি কীভাবে মানুষের কাছ থেকে সম্মান পাচ্ছেন, ভালোবাসা পাচ্ছেন। তখন থেকে আমার প্রাথমিক শিক্ষা হওয়ার শিক্ষক হওয়ার স্বপ্ন।
মিড ডে মিল প্রকল্প কি?
মিড ডে মিল প্রকল্প স্যার উনিশশো পঁচানব্বই সালে ভারতে শুরু হয়। এটা একটা স্কুলে মধ্যাহ্ন ভোজনের ইয়ে, এটা আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার তিন সালে শুরু হয়।
ব্যাস সেইটুকুই, আর কিছু নয়? আর কিছু বলবে না? ঠিক আছে।
গ্র্যাজুয়েশনে কোন সাবজেক্ট তোমার?
বাংলা মেয়ে আছে।
বাংলা। ওকে, বাংলায় বাঁকুড়ার সাহিত্যিকদের নাম বলতে পারবে?
হ্যাঁ, চণ্ডীদাস আছেন, যামিনী রায়।
দুজনে কে কোনটার জন্য বিখ্যাত?
যামিনী রায় মহাশয় ছিলেন চিত্রশিল্পী, আর বড়ই চণ্ডীদাস ছিলেন এই শ্রীকৃষ্ণ কাব্যের।
তো উনি তো সাহিত্যিকের নাম জিজ্ঞেস করলো, তুমি চিত্রশিল্পী কোথার থেকে এলো?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
ভুল তথ্য হয়ে যাচ্ছে।
বাঁকুড়ায় এসপি কে আছেন এখন?
বাঁকুড়ায় ম্যাডাম এসপি আছেন এখন মাননীয় শ্রী বিশ্ব বিশ্বজিৎ ভট্টাচার্য মহাশয়।
এই রে,
না,
না জেনে অ্যান্সার দেওয়াটা কি সঠিক?
নামটা ভুলে গেলাম।
ডিএম কে আছেন?
মাননীয় শ্রী সিয়াদের মহাশয়, আইএএস এন মহাশয়।
সিয়াদ এন মানে কি? এই যে সিয়াদ এন, এন শব্দটার ফুল ফর্ম কি আছে?
সে ওটা আমার জানা নেই।
ঠিক আছে, ওকে।
এমপি কে আছেন?
ঠিক আছে।
এমপি কে আছেন?
বাঁকুড়ার মাননীয় শ্রী অরূপ চক্রবর্তী।
হুম। এমএলএ কে আছেন তোমার এরিয়ার?
আমাদের এমএলএ আছেন মাননীয় শ্রী অমরনাথ শাখা।
ঠিক আছে, তুমি তোমার পছন্দ মতো কোনো একটা ক্লাসের ডেমো দাও।
স্যার, আমি রুম থেকে কাল্পনিক কপি নিতে পারি?
হুম, পারো।
সুপ্রভাত আমার শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো গো? সকলে ভালো আছো? বেশ বেশ, আমি হ্যাঁ আমিও খুব ভালো আছি। আজকে তারিখ কত কেউ বলতে পারবে? দেখো আমি তারিখটা বোর্ডে লিখে দিচ্ছি। হ্যাঁ, তারিখ কিন্তু সকলে মনে রাখবে, আজকে একুশ তারিখ, ঠিক আছে? চলো আজকে আমি তোমাদের একটা মজার ছড়া শেখাবো, সকলে শিখবে তো? ঠিক আছে? তাহলে দেখো, যে মজার ছড়া আমি তোমাদেরকে আজকে শেখাবো না, সেটা একটা আজব লোককে নিয়ে। কি বলছো আয়েশা, লোকটা আজব কেন? হ্যাঁ, কারণ কি জানো, তার আমরা যে আমাদের যেরকম কাজকর্ম না, তার কাজকর্মগুলো কি সম্পূর্ণ আজব। হ্যাঁ, তার জন্য তাকে আমরা কি বলছি জানো, তাকে আমরা আজব লোক বলছি। হ্যাঁ, এই যে আমরা আমরা সকলে কি দিয়ে খাই বলতো? আমরা সকলে মুখ দিয়ে খাই না? ওই লোকটা কিন্তু ও মুখ দিয়ে খায় না, ও কি দিয়ে খায় জানো? ও নাক দিয়ে খেয়ে নেয়। হ্যাঁ গো। আর আমরা এই যে আমরা সকলে কি দিয়ে লেখি বলো? আমি এটা কি দিয়ে লিখছি গো? হ্যাঁ, এটা আমি কি কলম দিয়ে লিখছি। কিন্তু ওই লোকটা জানো, ওই লোকটা কলম দিয়ে লেখে না, ও কি দিয়ে লেখে জানো? ও এটা দিয়ে লেখে। এটা কি বলো তো? হ্যাঁ, এটা হচ্ছে সিঁড়ির মতো না? তোমরা সকলে দেখেছো? হ্যাঁ, এটা সিঁড়ি বা মই। এর সাহায্যে আমরা কি করি, যখন কোনো উপরের জিনিসকে নাগাল না পাই তখন আমরা এটাতে উঠে সেটা পারতে সাহায্য করে। কিন্তু ওই লোকটা এই মইটা দিয়ে হ্যাঁ লেখে। তাহলে সকলে বুঝতে পারছো তো লোকটা কেন আজব বলছি? চলো আজকে আমরা লোকটার নাম জেনে নিই। হ্যাঁ, লোকটার নাম কি জানো? লোকটার নাম মুনিরাম মুন্সি। কি বললাম বলো তো? সকলে একসাথে বলো। হ্যাঁ, মুনিরাম মুন্সি। চলো তাহলে আজকে আমরা মুনিরাম মুন্সি সম্পর্কে একটু জেনে নিই। হ্যাঁ, সে কি জন্য আজব। ঠিক আছে, আমি যেমন করব তোমরা আমাকে দেখে কিন্তু সেরকমভাবেই করবে। প্রথমে আমরা একটা ব্যাঙের মতো ঝাঁপ দেবো, ঠিক আছে? সকলে রেডি তো? মুনিরাম মুন্সি কমরেতে ঘুমসি। সকলে করো করো একসাথে। হ্যাঁ, মুনিরাম মুন্সি কমরেতে ঘুমসি, নাক দিয়ে শাক খায় কোনো এ ধাক্কায়। করো সকল করো। নাক দিয়ে শাক খায় কোনো এ ধাক্কায়, ঢিবি ভেঙে উই ঘরে আর মই দিয়ে সই করে। করো, ঢিবি ভেঙে উই ঘরে মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। সকলে করো করো, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। তাহলে তোমরা বুঝতে পারলে তো মুনিরাম মুন্সি কেন বললাম? তার কি, তার ইহা বড় গোঁফ, হ্যাঁ, আর কি কোমরে ঘুমসি পরে। ঘুমসি মানে তোমরা কি জানো? জানো না? ঠিক আছে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, ঘুমসি মানে হচ্ছে কি দড়ি। হ্যাঁ, আর আর কি করতে, আমরা সকলে মুখ দিয়ে খাবার খাই, ও কিন্তু মুখ দিয়ে খাবার খায় না। ও কি দিয়ে খায় জানো? ও নাক দিয়ে খাবার খেয়ে নেয়। হ্যাঁ, আর আমরা যখন কোনো কিছু ধাক্কা দিই তখন কীভাবে ধাক্কা দিই বলো তো? সকলে এইভাবে ধাক্কা দিই।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তাহলে আজকে এই পর্যন্ত। হ্যাঁ, পরের দিন আমরা আরও মজার কিছু শিখবো। ঠিক আছে, তোমরা চুপটি করে বসো, পরে ক্লাসের জন্য অপেক্ষা করো।
ডান হাতে মুছো, কারণ আজকে একটু টিপে মুছতে হবে ওটা।
আচ্ছা, এনইপি টোয়েন্টি টোয়েন্টি জানা আছে?
হ্যাঁ স্যার।
বলো,
এনইপি টোয়েন্টি স্যার আগে ছিল টেন প্লাস টু, এখন সেটা আপনার five plus three plus three plus four মডেলে আনা হয়েছে।
কেন আনা হয়েছে
সেই মুহূর্তে বলতে পারছি
বলতে পারছে না?
জানা আছে।
জাতীয় শিক্ষানীতি নতুন যে দু হাজার কুড়ি, এখানে শিক্ষকের ভূমিকার কি কি কথা বলা হয়েছে?
এখানে স্যার মানে চাইল্ড সেন্টার এডুকেশন, মানে শিক্ষার্থী আপনার রুচিবোধ বা তাদের আগ্রহ অনুসারে শিক্ষক শিক্ষা দেবেন।
আর
আর স্যার শাস্তি প্রদান করা চলবে না শিক্ষার্থীকে।
আচ্ছা, আর
আর সে মুহূর্তে মনে পড়ছে না।
ঠিক আছে, ঠিক আছে, এসো,
নমস্কার
ফিরে এসো, ফিরে এসো, বসো। ফিডব্যাক টাইম, সঠিক ফিডব্যাক দেবো। পীযূষ, তুমি কিন্তু শিক্ষক হওয়ার যা যা গুণাবলী আছে তার মধ্যে তুমি কিন্তু অনেকটাই ভালো জায়গায় আছো, ঠিক আছে না? Improvement অনেক হয়েছে। সব থেকে বড় জিনিস যেটা, যে তোমার
স্যার, এই নার্ভাসটা স্যার ভিতর থেকে, মানে আমি পড়ালাম ঠিক আছে, মানে প্রচুর নার্ভাস আছে, বুঝলেন?
কাটছে না,
আমি মানে আজকে কি দমটা ধরে আমি পড়িয়েছি, বুঝছেন? আমার মনে হচ্ছে এবার ছেড়ে ফেলবো, কিন্তু স্যার আমি কিন্তু ছাড়িনি স্যার।
ছাড়নি, আমি দেখতে পেলাম তোমার ডেমনস্ট্রেশন খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে। প্রথম দিকে যতটা তোমাকে লো কনফিডেন্ট লাগছিল, নার্ভাস লাগছিল, তুমি যখন ডেমনস্ট্রেশনে গেলে তোমাকে কিন্তু অনেকটা বেটার লেগেছে। আমি প্রথম দিনের সঙ্গে যদি আজকের তুলনা করি, তুমি প্রথম ইন্টারভিউ আজকের ইন্টারভিউ, তুমি কিন্তু অনেক ইমপ্রুভড, ঠিক আছে না? কিন্তু এটা কন্টিনিউ রাখতে হবে, ওকে? তো পীযূষ, আমি তোমার কয়েকটা প্লাস পয়েন্ট বলে দিচ্ছি, সেগুলো কী কী না, তোমার ড্রেসিং সেন্স মোটামুটি ভালো, সঠিকভাবে নিজেকে গ্রুমড করে রেখেছো, চুল খুব সুন্দর ছোটো কাটা আছে, দাড়ি একটু আছে কিন্তু ওটা হয়তো ক্লিন করে নিলে বেটার লাগবে। তোমার মধ্যে একটা সততা রয়েছে, অনেস্টি রয়েছে। যদি নার্ভাসনেসটা আর কনফিডেন্সটা একটু, মানে নার্ভাসনেস কেটে যায় আর কনফিডেন্সটা যদি বেড়ে যায়, তাহলে দেখবে যে তুমি সত্যিই ভালো টিচার হয়ে উঠছো, ঠিক আছে না? হুম। আচ্ছা, ডেমনস্ট্রেশনের প্রত্যেকটা জিনিস আমার ভালো লেগেছে। তুমি ওখানে এনগেজিং করেছো, স্টুডেন্টের সঙ্গে কানেকশান তৈরি করেছো, পড়ানোর সময় ফিলিংস ছিল, অনুভূতি ছিল, যে একটা হয় যে শুধু পড়ানো আর এটা হয় অনুভূতি দিয়ে পড়ানো, তোমার সেই অনুভূতিটা ছিল এবং পড়ানোটা তুমি অ্যাকচুয়ালি আনন্দ ফিল করছিলে, ওটাই অ্যাকচুয়ালি তোমাকে অন্য দিনের তুলনায় আজকে আলাদা করেছে, ঠিক আছে? শুধু আই কন্ট্যাক্টটাকে ঠিক করে নাও, আর অ্যান্সার দেওয়ার সময় একটু পড়াশুনো করে অ্যান্সারটা দাও, নাহলে তোমার কী হচ্ছে অ্যান্সারটা হাফ হচ্ছে আর কি।
হুম স্যার এই এইগুলো স্যার আমার
বেস্ট অফ লাক। আজকে তুমি আমার কাছ থেকে দশের মধ্যে পাচ্ছ হচ্ছে সাত, যেটা কিন্তু খুব ভালো স্কোর। ওকে, ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে, আমি তোমাকে সাড়ে সাত দেবো। স্পিডটা অল্প কমবে।
ঠিক আছে, ঠিক আছে,
আজকে এসো, পরের দিন যেন আরও বেস্ট হয়।
ঠিক আছে। হুম, আসছি স্যার, ম্যাডাম আসছি।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, এসো এসো।